আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি গোল জামা, আপনার কলি দিয়ে ছয় কাটের একটি জামা, আরো চারটি কলি আমরা কিভাবে নিচে প্লাস করে সহজ নিয়মে আমরা কিভাবে ঘেরটি সুন্দরভাবে বাড়াইতে পারি, এই নিয়মগুলি কিন্তু আজকে আপনাদেরকে সেলাইয়ের মাধ্যমে আমি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আরেকটি বিষয় যে আমরা এই জামাটির ভিতরে একটি গলায় ইয়োক দিয়ে একটু ডিজাইন করে সুন্দরভাবে এবং গলার ভিতরে পাইপিং দিয়ে, এবং পাইপিংটা দিব হচ্ছে আমরা কট পাইপিং। তো কট পাইপিংয়ের জন্য আমরা কিভাবে সহজভাবে আমরা কট পাইপিংটি সুন্দরভাবে আমরা সেলাই করতে পারি, এই নিয়মটা আপনাদের কিন্তু দেখাটা অনেক জরুরি। আরেকটি বিষয়, আমরা এই যে ইয়োকটির ভিতরে কিন্তু আমরা ছোট্ট ছোট্ট করে সুন্দরভাবে আমরা একে মিলে আমরা বোতাম দিয়ে আমরা নতুন নিয়মে একটি ডিজাইন আমরা তৈরি করবো ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে এরকম একটি ডিজাইন জামা খুব কৌশলে সুন্দরভাবে আপনি কিন্তু সেলাই শিখতে পারবেন। তো আজকে ভিডিওটি আমরা বেশি লম্বা না করে একটু মনোযোগ দিয়ে আমার ভিডিওটি আপনি একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটি খুবই খুব সুন্দরভাবে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি শুরু করে এবং কাজটি শুরু করে আমরা সেলাইটি দেখতে থাকি। ধন্যবাদ।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু সর্বপ্রথম হাতাটি একটু পাইপিং করে নিব। তা হাতার জন্য আপনি পাইপিং কাপড়টি এভাবে ডাবল করে ধরে নেবেন, নিয়ে তারপর আমি যেভাবে সেলাইটি দিচ্ছি এভাবে সেলাইটি আপনি সেম এভাবে দিয়ে নেবেন। এই যে এভাবে সেম ডাবল করে আপনি সেলাইটি এভাবে দিয়ে নেবেন সেম। দেওয়ার পরে আমি যেভাবে পাইপিংটি করব, এই যে দেখুন অল্প করে একটু বিট বাইর করে দিয়ে আপনি সেলাইটি এভাবে করে নেবেন হাতাটি। হ্যাঁ, এভাবে সেলাই আমাদের কিন্তু হাতা মোটামুটি পাইপিং করে ফেলাইলাম খুব সহজ নিয়মে। তো পাইপিংয়ের জন্য যে কাপড়টি আমরা আলাদাভাবে এখানে বসিয়েছি সেটা কিন্তু ডাবল সেলাই করে নিতে হবে। এভাবে আপনি এভাবে ডাবল সেলাই করে নেবেন। এবং হাতায় কিন্তু আমাদের ওপরে একটু কুচি আছে, আমরা কুচিগুলি দিয়ে নিলাম। দিয়ে আমরা কোনো হাতার ঘেরটি আমাদের যতটুকু পরিমাণ থাকবে ততটুকু পরিমাণ আপনি সেলাই দিয়ে এভাবে আটকিয়ে নেবেন। তো আমাদের হাতা কিন্তু একটি হাতা কমপ্লিট এবং আমাদের হাতাটি একটু ঘটিয়ে হাতা স্টাইল, হালকা কুচি ওপরে। এবং এখানে আমরা একইভাবে হাতাটি কুচি এভাবে দিয়ে নিব। আমি যেভাবে দিয়ে নিলাম একইভাবে হাতার মাপ এটা যতটুকু থাকবে ততটুকু মাপ পরিমাণ সেলাই দিয়ে নেবেন, দিয়ে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো দুইটা হাতা আমাদের মোটামুটি ইনশাল্লাহ ক্লিয়ার। এই যে দেখুন দুইটা হাতা কিন্তু আমরা সেলাই করে ফেলছি। এখন আমরা এই যে কলিটি কিভাবে জয়েন দিব একটু আপনারা খেয়াল করবেন। এবং কলির নিচে আরও চারটি কলি থাকবে, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে সেলাইয়ের মাধ্যমে খুব সহজ নিয়মে আমরা দেখাবো ইনশাল্লাহ। তো আমার এই চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন আমরা কিন্তু এই যে অবশিষ্ট যে চারটা কলির কথা আমরা বলছিলাম ভিডিও শুরু থেকে, সেই চারটা কলির থেকে একটা কিন্তু জয়েন দিয়ে নিলাম। এবারে আমরা এই যে কলিগুলি তো কলিগুলি এই যে এখন এই যে বড় কলি যেটা আছে সেটা কিন্তু জয়েন দিব। এটা ছয় কাটের জামার ভিতরে আমরা ছোট দুইটা কলি প্রতিটা সামনের পাটে দিয়ে আমরা ঘেরটি একটু বাড়িয়ে নিলাম, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে। তো আপনারা কলিটি এইভাবে সেম ছয় কাটের জামা যেভাবে আমরা সেলাই করি ওইভাবে আপনারা সেলাই দেবেন। অবশিষ্ট আমরা চিকন একটি কলি এখানে আমরা কিন্তু দিয়ে নিলাম, দিয়ে আমরা নিচের ঘেরটি আমরা সুন্দরভাবে আমরা বাড়িয়ে নিলাম। এভাবে আপনি চাইলে আপনার কাপড় সংকট থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি এভাবে জয়েন দিয়ে কিন্তু আপনি ঘেরটি সুন্দরভাবে বাড়াতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের একটি ডিজাইন জামা হয়ে যাবে। এবং আরেকটি কলিও কিন্তু আমরা পাশাপাশি একইভাবে জয়েন দিয়ে নিব এভাবে আমি যেভাবে দিয়ে নিচ্ছি। তো আমরা এই জামাটির গলাটি কিন্তু একটু ইয়োক দিয়ে আমি ডিজাইন করব এবং পাইপিংটি করব কট দিয়ে, কট পাইপিং যেটা আমরা বলি, এই কট দিয়ে পাইপিং করে আমরা সুন্দরভাবে এভাবে একটি জামা যদি আমরা তৈরি করে সেলাই করি গোল জামা, তাহলে কিন্তু আপনার খুব সুন্দর একটি ডিজাইনের আপনার জামা হবে ইনশাল্লাহ। তো আমরা একইভাবে সামনে আমরা প্রথম যে পার্টে যেভাবে কলিগুলি জয়েন দিয়ে নিচ্ছি, সেম আরেকটি পার্টে আমরা সেম এভাবে জয়েন দিয়ে নিব। এবং আপনাদেরকে আরেকটি বিষয় আমি একটু জানিয়ে রাখি, এরকম একটি জামা যখন আপনি কাটিং করবেন দেখেন যে গাছের যে ফুল ফুল যে ডিজাইনগুলো আছে এগুলো কিন্তু অবশ্য ওপরে রাখবেন, তা না হলে কিন্তু দেখতে জামাটা বাজে দেখা যাবে। আপনারা সবসময় ওপরে গাছগুলি দিয়ে আপনি কাটিং করবেন, তাহলে কাটিংয়ের সময় এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। তো এই দেখেন আমরা একইভাবে কিন্তু কোয়ালিটি এইভাবে জয়েন দিয়ে নিব। আমরা চারটা কোলের ভিতর দিয়ে কিন্তু আমরা এই কাপড়টি নিচে বাড়তিভাবে আমরা দিয়ে আমরা কিন্তু ঘেরটি বাড়িয়ে নিলাম। তো আমরা এইভাবে সেমভাবে কোয়ালিটি এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু মোটামুটি দুইটা পার্টে আমরা কলে জয়েন দিয়ে আমাদের মোটামুটি কমপ্লিট করলাম ইনশাল্লাহ। এই যে আমি আমি আপনাদেরকে একটু স্যাম্পলটা দেখাচ্ছি কেমন গলা দিব। আমি স্যাম্পলটা দেখাইলাম, এরকম সেম গলা আমরা তৈরি করব। এখানে কিন্তু আমরা রাউন্ডে একটু পাইপিং দিব, গলাটাও পাইপিং দিব, দিয়ে আমরা বোতাম দিয়ে ডিজাইন করব। আমি বোতামের ডিজাইনটা খুব সহজভাবে সহজ নিয়মে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার ভিডিওটি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনি এভাবে একটি জামা তৈরি করা শিখুন খুব সহজ নিয়মে। এবং আমাদের এই যে এখন এই যে কোয়াড পাইপিং করার ক্ষেত্রে কিন্তু একটি ফিট আমাদের আছে, যেটা বলে ওয়ান ফিট, এরকম একটি ওয়ান ফিট দিয়ে আমরা পাইপিং করে আপনাদেরকে দেখাবো। আপনি এরকম একটি ফিট অবশ্যই আপনি কিনে নেবেন, নিয়ে আপনি এভাবে আমি যেভাবে পাইপিংটি করে দেখাবো সেম এমনভাবে আপনি কিন্তু পাইপিংটি করবেন।
এই যে দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু সুতা, আমরা সুতা দিয়ে যে পাইপিং বলা হয়, অনেকে বলে কট পাইপিং, অনেকে বলে সুতা পাইপিং। তা আমরা আপনারা যে কোনো সুতার দোকানে যাইলে এরকম সুতা আপনারা কিনতে পাইবেন, ওইখান থেকে কিনে আপনি হচ্ছে এরকমভাবে আমি যেভাবে পাইপিংটি দিয়ে নিচ্ছি ওয়ান ফিট দিয়ে সেম এভাবে আপনি দিলে পাইপিংটি দেখতে আপনার খুবই সুন্দর হবে এবং ফিনিশিংটাও আপনার খুব সুন্দর হবে। সেক্ষেত্রে আপনাদের কট সুতা লাগবে এবং আপনার হচ্ছে ওয়ান ফিট লাগবে। দেখেন আমরা পাইপিংটি কিভাবে করি যে রাউন্ডে, এটা কিন্তু বুকে যে ইয়োকটি আমরা দিতে চাইছিলাম সেই ইয়োকটির জন্য আমরা পাইপিংটি আমরা আগে বসিয়ে নিচ্ছি ওয়ান ফিট দিয়ে সুন্দরভাবে। এই যে দেখেন আমরা বসিয়ে বসিয়ে নিলাম। এখন পাইপিংটা আপনাদেরকে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা পাইপিংটা আমাদের হয়ে গেল খুব সহজভাবে সহজ নিয়মে। এই যে দেখুন আমরা কিন্তু পাইপিংটি করে নিলাম একটি পার্টে, আরেকটি পার্টে আমরা সেম একইভাবে আমরা কিন্তু পাইপিংটি দিয়ে নিব। সেমভাবে কিন্তু এই যে পাইপিংটি আমরা ওই পার্টে যেভাবে পাইপিংটি করে করা হয়েছে সেম একইভাবে আমরা এটাও পাইপিং এভাবে দিয়ে নিব। তো আমরা দুইটা পার্টে পাইপিংটি দিয়ে নিলাম। এই দেখেন এভাবে গোল করে আমরা ইয়োকটি পাইপিং দিয়ে মোটামুটি রেডি করে ফেললাম ইনশাল্লাহ। এখন আমরা এখানে সুন্দরভাবে বসিয়ে দিব গলার ভিতরে। আমাদের এই গলাটি হচ্ছে পান গলা, তো পান গলার ভিতরে আমরা এরকম এই একটি ইয়োক দিয়ে ডিজাইন করে আপনি একটি জামা তৈরি করলে কিন্তু খুব সুন্দর একটি জামা আপনার রেডিমেড স্টাইলে একটি জামা আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার সেলাইটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে কিন্তু খুব সহজ নিয়মে সহজভাবে আপনি এরকম একটি জামা সেলাই শিখতে পারবেন। এই যে আমরা এখান থেকে একটি ইয়োক কিন্তু একটি সাইডে আমরা বসিয়ে নিয়েছি, অপর সাইডেও আমরা সেম একইভাবে কিন্তু এই ইয়োকটি সেটিং করে নিব। সেম এভাবে আপনি এভাবে ইয়োকটি সেটিং করে নেবেন ওপাশে, তাহলে গোল করে আমাদের কিন্তু ইয়োক দুটি বসানো হয়ে যাবে। তো আমরা এখন গলার ইয়োকটি সেলাই দিয়ে আমরা আটকিয়ে নিব এভাবে। তো দেখুন আমাদের ইয়োকটি কিন্তু সুন্দরভাবে যে গোল করে বসিয়ে নিলাম। এখন আমরা এখানে কেটে নিলাম একটু, এখানে কিন্তু বোতাম দিয়ে আমরা ডিজাইনগুলো করব। এখন আমরা সর্বপ্রথম আমরা গলার পট্টিটা আমরা ফিউজিং দিয়ে এভাবে আমরা সুন্দর করে কেটে নিব। গলাটি বসিয়ে এভাবে আপনি ফিউজিংটি আপনি কাটিং করে নেবেন।
নেওয়ার পরে এভাবে গলাটি আপনি মেশিনে সেলাই দিয়ে এভাবে বসিয়ে নেবেন সহজভাবে। নিয়ে আমরা কিন্তু গলার ভিতরে এই পট্টিটি সেটিং করে নিব এভাবে, যেভাবে আমরা একটি কামিজের গলা তৈরি করে সেম একইভাবে আমরা এটা পট্টিটি সেটিং করে নিব। আমরা পাইপিংয়ের ক্ষেত্রে এখানে ফিনিশিংটা আপনি ঠিক রাখবেন অবশ্যই। আমরা অন্য একটি কাপড় দিয়ে ভেতরে পট্টিটি দেওয়া হচ্ছে, কেননা এই কাপড় জামাটি আমরা যে সময় কাটিং করা হয়েছে সে সময় কিন্তু আমাদের এই জামার কাপড়টি একটু শর্ট ছিল, যার কারণে আমরা নিচে একটু ডিজাইন করে ঘেরটাও কিন্তু সালোয়ারের কাপড় দিয়ে আমরা কিন্তু বাড়িয়ে নিলাম, শুধু কাপড় কম থাকার কারণে। কারণ এরকম একটি থ্রি পিসে আপনার যতটুকু পরিমাণ কাপড় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার গোল জামা অনেক ঘের দিয়ে কিন্তু তৈরি করা সম্ভব হয় না। কাপড়গুলি থাকে হচ্ছে আপনার সাধারণত কামিজ তৈরি করার জন্য, এই কারণে আমরা সালোয়ারের কাপড় দিয়ে একটু ডিজাইন করলাম নিচে ঘেরটি বাড়ানোর জন্য। সেক্ষেত্রে আমাদের কাপড় সংকটের কারণে কিন্তু আমরা যে অন্য একটি কাপড় দিয়ে পট্টিটি আমরা দিয়ে নিচ্ছি। এই যে এই ফাঁকে কিন্তু আমরা গলার যে কমপ্লিট হয়ে গেল, আমরা এখন ভিতরের সাইডটা কিন্তু পাইপিং করে আপনাদেরকে দেখাবো। তার আগে একইভাবে আমরা পাইপিংটি ওইভাবে করব যেভাবে সর্বপ্রথম আমরা যে ইউকে রাউন্ডটা করা হয়েছিল, আমরা সুতাটি সেম একইভাবে আমরা এভাবে সেটিং করে নিব। তো এই সুতাটির নাম হচ্ছে কট সুতা। আপনি চিকন এরকম সুতা আপনার সুতার দোকানে যেখানে আপনার বক্রম পেস্টিং বিক্রি করা হয় সেই দোকানে কিন্তু পাবেন এরকম সুতাগুলি, আপনি চাইলে তারা দিবে ইনশাল্লাহ। তো আপনি এরকম একটি ওয়ান ফিট লাগবে এরকম পাইপিং করার জন্য, আপনি অবশ্যই ওয়ান ফিটটা কিনে নেবেন। নিয়ে আপনি যেভাবে আমি ওয়ান ফিটটা সর্বপ্রথম আমি মানে একটা ফিট খুলে আরেকটা ফিট লাগিয়েছিলাম বসিয়েছিলাম, ওইভাবে আপনি সেই ফিটটা সেটিং করে নেবেন আপনার মতো করে। এখন আমরা সেম গলায় পাইপিংটি একইভাবে এভাবে করব, সুন্দরভাবে আপনি নিচ দিয়ে ধরিয়ে দেবেন, আপনার পাইপিংটাও ফিনিশিংটাও সুন্দর হবে এবং পাইপিংয়ের ভিতরে কোথাও আপনার উঁচা নিচা থাকবে না, সেম সুন্দর একই মিলে কিন্তু পাইপিং এরকম সুতা দিয়ে যদি আপনি পাইপিংটি দেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই সহজ হবে একটি পাইপিং দিয়ে ডিজাইন করে জামা তৈরি করতে। এই পাইপিংটি আপনি চাইলে সাইডও দিতে পারবেন, আপনার হাতা সমস্ত জায়গায় এইভাবে পাইপিং দিয়ে আপনি একটি জামা তৈরি করলে আপনার জামাটি সুন্দর হবে।
তো দেখুন আমাদের গলায় কিন্তু খুব সহজে পাইপিংটি করে আপনাদের দেখালাম। এখন বোতামগুলো এভাবে আপনি এরকম মুক্তা বোতাম দিয়ে আপনি কাপড়টি পাইপিং কাপড়ের ভিতরে পেঁচিয়ে নেবেন। এভাবে আমি যেভাবে পেঁচিয়ে নিচ্ছি এভাবে আপনার যে কটা বোতাম লাগবে আপনি সেই পরিমাণ আপনি সুন্দরভাবে বোতামগুলি পেঁচিয়ে নেবেন। নেওয়ার পরে এই যে বোতামগুলি আমি যেভাবে সেটিং করা হচ্ছে ওয়ান ফিট দিয়ে, এই সেম এভাবে আপনি ওয়ান ফিট দিয়ে কিন্তু সেটিং করা লাগবে, কারণ ওয়ান ফিট আপনার অনেক কাজে লাগবে। আপনি এরকম ওয়ান ফিট আপনি ডাইন এবং বাম সাইডে দুইটা ওয়ান ফিট আপনি কিনে নেবেন, কারণ ওয়ান ফিটগুলি দুইটা সাইড পাওয়া যায়, ডান সাইড এবং বাম সাইড। দেখেন আমরা একের পর এক বোতামগুলি কিন্তু সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি, একেবারে পুরো একই মিলে, কোনো গ্যাপ থাকবে না। আপনি একই মিলে একই পাশাপাশি একই সেমভাবে আপনি এরকমভাবে বোতামটি বসিয়ে নেবেন, আমি যেভাবে আপনাদেরকে বসিয়ে দেখানো হচ্ছে। দেখেন আমরা বোতামগুলো কিন্তু সেটিং করে নিলাম। এভাবে আপনি আরেকটা পট্টি দিয়ে কিন্তু এই যে নিচে এভাবে আটকিয়ে নেবেন, যেভাবে আমি একটি পট্টি দিয়ে সুন্দরভাবে নিচে আটকিয়ে নিলাম। তো দেখেন আমাদের সুন্দরভাবে একটি ইয়োক দিয়ে কিন্তু একটি ডিজাইন বোতাম একেবারে সুন্দরভাবে ফিনিশিং দিয়ে আমি যেভাবে তৈরি করছি এভাবে আপনি এই যে ফিটটা কিন্তু আমরা এখন খুলে ফেলাবো। আমরা কিন্তু যে আমাদের যে প্রথম যে ফিটটা ছিল সেই ফিটটি আবার আমরা কি করলাম, সেটিং করে নিলাম। এখন আমাদের কিন্তু পিছের গলাটি তৈরি করব। আমাদের সামনের গলা কিন্তু কমপ্লিট, এখন পিছের গলা আমরা এইভাবে একইভাবে কমপ্লিট করে নিব। নেওয়ার পরে আমরা এই যে আমরা গলাটি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এখন আমাদের এই জামাটির নিচে নিচে একটু পাইপিং দিব। তো নিচে পাইপিংটা দিব নর্মাল পাইপিং, আমরা যেটা সাধারণত পাইপিংটি দিয়ে থাকি। আমরা নিচে কট পাইপিং দিব না, সাধারণ নর্মাল যে পাইপিংটি আমরা হাতায় দেওয়া হয়েছে সেম নিচে ওই পাইপিংটি দেবো। আমরা কট পাইপিংটি শুধু ব্যবহার করলাম গলার জন্য।
তো দুইটা পার্টে আমরা নিচে পাইপিংটা আগে করে নিব, কেননা এই জামাটা হবে আপনার গোল জামা, ছাইটি কাটা হবে না। সেক্ষেত্রে আমরা নিচের পাইপিং কাপড় দুটি আগে আমরা সেটিং করে নিব, নিয়ে তারপর বডির সাইডগুলি আটকাইয়ে কিন্তু পাইপিংটা আমরা সুন্দরভাবে ফিনিশিং দিব। তো দেখুন আমরা কিন্তু এখন কাঁধ জুড়ে নিব, জামাটির কাঁধ পিছের পাটের সাথে সামনের পাটটি আমরা কাঁধ দুটি জয়েন দিয়ে নিব এভাবে সেম একইভাবে। এই যে এখন কিন্তু আমরা বডিটা সাইড হচ্ছে আটকেই নিব। আমাদের কাঁধ জয়েন দেওয়া শেষ, আমরা একটু মাপ ধরে নিব, বডি যতটুকু বডি কোমরের মাপ আমরা এইভাবে আমরা ধরে নিব। নিয়ে এখন আমরা বডিগুলি আটকাই নিব দুইটা সাইড। তো আমরা বডিতে ডাবল সেলাই দিয়ে দেবো, বডি যতটুকু ততটুকু পরিমাণ আমরা শুধু ডাবল সেলাই দিয়ে নিলাম। একইভাবে আমরা ভিন্ন পাশেও সেম একইভাবে বডির সাইডটা আটকেই নিব। তো আপনারা দেখেন আমাদের বডি বডির সাইড আটকানো হয়ে গেল। এখন কিন্তু আমরা হাতাটি সেটিং করে নেব। যেভাবে আমরা কামিজের হাতা সেটিং করে সেম একইভাবে আমরা হাতাটি সেটিং করে নেব এভাবে। আমাদের হাতায় কিন্তু কুচি আছে, উপরে কুচি কিন্তু নিচে কুচি নেই হাতার। তো আপনারা বিভিন্ন নানান বিষয়ে যেমন সালোয়ার, কামিজ, ব্লাউজ, পেটিকোট বিভিন্ন ডিজাইনের কাজ খুব সহজ নিয়মে আপনারা শিখতে চাইলে আমার চ্যানেলটি সবসময় ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা আপনারা ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পাবেন ইনশাল্লাহ। তো আমাদের একটি হাতা কিন্তু সেটিং করা শেষ। আমরা বিপরীত যে আরেকটি হাতা আছে আমরা একইভাবে কিন্তু দুইটা হাতা আমরা সেটিং করে নিয়ে তারপরে আমরা নিচের ফিনিশিংটা আমরা লাস্টে দিব। তো আমাদের দুইটা হাতা কিন্তু লাগানো শেষ। আমাদের গলাটা খুব সুন্দর একটি গলা ইয়োগ দিয়ে আমরা তৈরি করে আপনাদেরকে দেখাইলাম। এখন কিন্তু আমরা সেম হাতায় যেভাবে পাইপিংটি করছিলাম, এই পাইপিংটির নাম হচ্ছে আপনার চিকন পাইপিং, অনেকে বলে পাতি পাইপিং, আপনি যে ভাষায় যেটাই বুঝেন এভাবে পাইপিংটি করে নেবেন।
তো দেখেন আমাদের পাইপিংটি কিন্তু করা হয়ে গেল। আমরা এখন পাইপিংয়ের নিচের সাইডটা কিন্তু এবার সেলাই দিয়ে আটকেই নিব। তো আমাদের জামাটি কিন্তু আপনাদের সেলাই করে খুব সহজ নিয়মে আমি কিভাবে ডিজাইন করে সেলাইগুলি করলাম প্রতিটি পয়েন্ট কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং ডিজাইনটা কিভাবে করবেন খুব সহজ নিয়মে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ। আমরা প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা সবসময় আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।